নমস্কার বন্ধুরা, আমি Mousumi with Mousumi চ্যানেলে সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আজকে পয়লা বৈশাখ। আজকে ভোরবেলায় উঠেছি, উঠে সমস্ত পুজো টুজো আমার সব শেষ হয়ে গেল। এরপর আমি ঘরের কাজও করব। তো তার আগে তোমাদেরকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আমি এরপরে একটু পরেই আমি মন্দিরে যাব, আমার হালখাতার ব্যাপার আছে, তো মন্দিরে যা যাচ্ছি, রেডি হব, তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, ঘরের পুজো তো দেখালাম, পুজো শেষ হয়ে গেল। এরপরে আমি মন্দিরে যাওয়ার জন্য তৈরি হয়েছি। তো মন্দিরে পঞ্চাননতলা মন্দির, আমাদের পাড়ারই মন্দির, তো ওখানে পঞ্চানন বাবার মন্দির আছে, মা কালীর মন্দির আছে। তো ওই মায়ের কাছে হালখাতার পুজো দিতে যাব, সেই জন্য রেডি হয়ে গেছি। তো আমি যাচ্ছি, চলো টাটা।
ও ব্যাগটা ধর।
বন্ধুরা দেখো, পুজো দিয়ে নিয়ে এলাম, ঠাকুরটাকে সাজানো হয়ে গেছে। কেমন হয়েছে আমাকে জানিও, আমার ঠাকুর দুটো কিরকম। তো সময়ের জন্য আমি দূরে বেশি যেতে পারি না। আমার মতো কে কে তোমরা এমনি সামনাসামনি পুজো দিলে কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবে। বন্ধুরা, আবার ঢুকে পড়লাম রান্নাঘরে। এবার আমি তো কিছুটা কাজ সেরে গেছিলাম, এরপরে রান্নার কিছু কাজ বাকি আছে। যেহেতু পয়লা বৈশাখ, কিন্তু মঙ্গলবার পড়ে গেছে, আমরা মঙ্গলবার দিন নিরামিষ খাই, তাই আজকে নিরামিষ কিছু রেসিপি আছে, যে বাকিগুলো যা আছে সমস্ত কিছু করে তোমাদেরকে দেখাবো। আজকে আমি একটা নিরামিষ পোস্তর বড়া তৈরি করব, আর এটা খুবই স্পেশাল। তাই পঞ্চাশ গ্রাম পোস্ত নিয়েছি, জলের মধ্যে এটাকে দশ থেকে পনেরো মিনিট মতো ভিজিয়ে রেখেছি। আর নিয়েছি লবণ হাফ চামচ, এক চামচ চালের গুঁড়ো, আর দু চামচ নারকেল কোড়া, আর একটা কাঁচা লঙ্কা। এখন আমি এই পোস্ত আর কাঁচা লঙ্কাটাকে বেটে নেব। কাঁচা লঙ্কা আর পোস্ত দুটোকে একসঙ্গে আমি বেটে নিয়েছি। এবার এই নারকেল কোড়াটাকে, এই দু চামচ যে নারকেল কোড়া রেখেছিলাম সেই নারকেল কোড়াটাকে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম চালের গুঁড়ো, এক চামচ চালের গুঁড়ো, আর হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম। এরপর সবগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। আমি এখানে নিরামিষ পোস্তর বড়া তৈরি করছি, তাই জন্য এখানে আমি নারকেল কোড়া দিয়েছি। আর আপনারা যদি আমিষ করতে চান তাহলে কুচনো পেঁয়াজও দিতে পারেন। আর আমি এখানে চালের গুঁড়োটা ব্যবহার করেছি যাতে বড়াটা একটু খাস্তা হয়। আপনারা এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। বড়াগুলো ভাজার জন্য এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আমি এটা সর্ষের তেলেই ভাজবো। তেল গরম হয়ে গেছে, এবার বড়াগুলোকে আমি ভেজে নেব। আপনারা ছোট ছোট করেও ভাজতে পারেন বা বড় করেও ভাজতে পারেন, আমি আমার মতো করে করছি।
ঠিক আছে, আমি আস্তে আস্তে বড়াগুলোকে এবার উল্টে দিচ্ছি। বড়াগুলোকে আমি লাল করে ভেজে নিয়েছি। এবার বড়াগুলোকে আমি তুলে নেব। আরও একটি নিরামিষ কাঁচা আমের চাটনি তৈরি করব। যারা স্বাস্থ্য সচেতন বা যাদের সুগার আছে তারা অনায়াসেই এই চাটনিটি তৈরি করে খেতে পারবেন। এই চাটনিতে চিনির ব্যবহার একদমই করব না, কিন্তু গরমের দিনে কাঁচা আম দেখলেই কার না চাটনি খেতে ইচ্ছে করে, তাই আপনাদের জন্য এই রেসিপিটি তৈরি করব। আম নিয়েছি একটা বড় সাইজের, যেটাকে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি আর ছোট ছোট টুকরো করে নিয়েছি। এগুলোকে এবার মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেবো। হাফ ইঞ্চি মতো আদা আর একটা কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এক চামচ মতো আখের গুড় দিয়ে দিলাম। আর এক চামচ মতো নারকেল কোড়া। আমি এখানে গুড় ব্যবহার করেছি, কিন্তু যাদের ডায়াবেটিস আছে তারা এই গুড়ের জায়গায় এই নারকেল কোড়াটা একটু বেশি করে দিয়ে দেবেন, তাহলে আর এই আখের গুড়টা ব্যবহার করতে হবে না। এবার এটাকে আমি একটা একবার ঘুরিয়ে নেব। এটাকে একবার, এটা তো একবার ঘুরিয়ে নিয়েছি আমি। এরপর এতে কিছুটা হিং দিয়ে দিলাম আর অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এটাকে আরও একবার আমি ঘুরিয়ে নেব। এবার চাটনিটাকে ফোড়ন দেওয়ার জন্য আমি অল্প একটু সর্ষের তেল দিলাম। এবার এর মধ্যে অল্প একটুখানি সর্ষে আর কয়েকটা কারি পাতা ফোড়ন দেব।
ফোড়নটা আমি ভেজে নিয়েছি। এরপর যে চাটনিটা বানিয়ে রেখেছি এই চাটনিটাকে ওপর থেকে দিয়ে দেবো। এরপর এই মিক্সি ধোয়া জলটাও দিয়ে দেবো। এই চাটনিটা আমার তৈরি হয়ে গেল। এইভাবে চাটনি করে নিজেরা খাবেন এবং বাড়ির সদস্যদেরও খাওয়াবেন। আর কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। আজকের নববর্ষের স্পেশাল মেনু। আজকে এখানে ভাত, কুমড়ো ভাজা, আলু ভাজা, পটল ভাজা, পোস্তর বড়া, মুগের ডাল, শুক্তো, চাটনি, পায়েস, মিষ্টি, দই। এখানে সমস্ত কিছুই আমি নিজে বানিয়েছি, শুধু এই মিষ্টিটা ছাড়া। এই মিষ্টিটা আমার চ্যানেলে দেওয়া আছে, মিষ্টির রেসিপিটা, সেটা আপনারা পরে দেখে নেবেন। আর বাকি যা দেখছেন সব আমি নিজে তৈরি করেছি। আশা করি আজকের এই পয়লা বৈশাখের ছোট্ট ব্লগটি আপনাদের ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করবেন। যদি আপনি আমার চ্যানেলে নতুন বন্ধু হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।